Sona ma, Sona ma ছিল বলে তুমি আসতে আসছিলে, আর এই প্রিয়াঙ্কার সাথে দেখা হয়ে গেল, নাহলে আমি আর তুমি কিন্তু <laughs> দাও একবার টাটা দাও।
কেমন আছো? তুমি তো ঝাই স্পিড বের হয়ে গিয়েছো, আমি এসে আমার কল করতে উঠে এসে তুলতে হবে না।
এই প্রিয়াঙ্কা কি করছো ওখানে তুমি?
ওকে দেখো, ওকে দেখো,
হ্যাঁ হ্যাঁ সোনামাকে আমি দেখছি। কি অবস্থা, আমি তো চলেই গেছিলাম, পুরো দেখতে পাইনি।
অত স্পিডে গাড়ি চালায়।
<laughs> না হ্যাঁ Sona ma আছে বলে তুমি তাই এত আস্তে আসছিলে। আমি বলি কি আবার দাঁড়ালো কেন উনি? এই মাম্মি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি করছো বোন?
কি করছো ওখানে ও? সো ফ্রেন্ডস মানে আমি চলে গিয়েছিলাম, তো রোহান ভাই ডাকলো, বলছে যে প্রিয়াঙ্কা একটু আসো। আমি আমি বলি কি ব্যাপার দাঁড়ালো কেন? তো এসে দেখি প্রিয়াঙ্কা।
হ্যাঁ,
বোন এদিকে আসো এদিকে আসো, কি অবস্থা দেখো, জলের মধ্যে কি করছিলে তুমি? চিনতে পারছো আমাকে বোন? এদিকে আসো এদিকে আসো, এই দেখো এই দেখো, এটাকে দেখো, এটাকে দেখো, এটাকে দেখো।
কি অবস্থা হয়েছে দেখো, জলটা পুরো নোংরা জল। এ মা, এটাকে চিনতে পেরেছো প্রিয়াঙ্কা? হ্যাঁ,
Sona ma, Sona ma ছিল বলে তুমি আসতে আসছিলে, আর এই প্রিয়াঙ্কার সাথে দেখা হয়ে গেল, নাহলে আমি আর তুমি কিন্তু <laughs>
কেমন আছো? তুমি তো ঝাই স্পিড বের হয়ে গিয়েছো, আমি এসে আমার কল করতে হবে না, তুমি শুনতে পাবে না। এ মা কি হয়েছে দেখো প্রিয়াঙ্কা।
আমি তো চলেই যাচ্ছিলাম, আমি তো দেখিনি, এদিক ওদিক তাকাইনি। Sona ma ছিল বলে তুমি দেখতে পেলে, নাহলে তুমিও দেখতে পেতে না। Sona ma কি হয়েছে কি হয়েছে? খুলে গেছে বুটের ফিতে?
আচ্ছা প্রিয়াঙ্কা, তোমার ঠাম্মা কোথায়?
প্রিয়াঙ্কা কেমন আছো বলো আগে? হ্যাঁ ভালো আছো?
ভালো আছি।
কত বড় হয়ে গেছে প্রিয়াঙ্কা,
ঠাম্মা কোথায়? হ্যাঁ,
কি অবস্থা।
আম্মা বাড়িতে নেই,
এগুলো কি, এগুলো কি পাতলা না?
বাড়িতে নেই? কোথায় গিয়েছে?
দেখি আমাকে দাও, আমাকে দাও একটা।
কোথায় গিয়েছে?
কি করবে বোন এগুলো নিয়ে কি করবে?
রান্না হবে।
রান্না করবে?
কি দিয়ে রান্না করে এগুলো?
কি রান্না করবে এগুলো দিয়ে?
এগুলো এ ভালো কথা, নিজাম একবার শাপলা তুলছিল, তুমি দেখেছো তো?
হ্যাঁ হেই
পাতলা নিজাম একবার তুলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো বেশ চিংড়ি মাছ দিয়ে রান্না করে, তাই তো?
ও আচ্ছা আচ্ছা, ভালো লাগে খেতে?
চিংড়ি মাছ দিয়ে রান্না করে, রাইট।
চলো আজকে রান্না করে খাওয়াবে, চলো আমাদের। হ্যাঁ খাওয়াবে।
তোমার বাড়িতে এখান থেকে অনেকটা দূরে, ভিতরটা বাড়ি না?
আমরা যা আমরা যাচ্ছিলাম একটা কাজে, হঠাৎ করে রোহানদা তোমাকে দেখতে পেলো, আমি তো চলেই গিয়েছিলাম।
আমি বুঝতে পারিনি যে এটা ওদের মানে এলাকার রাস্তা, আমি ফট করে ঢুকে গেছি। তুমি আমাকে, তুমি সামনে, আমি তোমার পিছনে পিছনে আসি।
কি করছো দেখো Sona ma, কি করছো দেখো, ও লাইট ধরে ওর মধ্যে খেলা করছে।
এ মাম্মি, মাম্মি,
এই সোনা মা,
চিনতে পারছো একে? তোমার তোমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম একে। হ্যাঁ কোলে নেবে, কোলে নেবে না?
এ মা, তুমি জল নোংরা জলে এই অবস্থা।
কি অবস্থা, ইনফেকশন হয়ে যাবে তো বোন।
আচ্ছা বোন বলো, পড়াশোনা করছো? হ্যাঁ,
শোনা বোনটার মন খারাপ মনে হচ্ছে। এই মন খারাপ কেন, কি হয়েছে? হ্যাঁ ঠামা ভালোবাসছে নাকি?
কিছু হয়নি।
তুমি কি আমাদেরকে লজ্জা পাও?
ভালোবাসছে?
আমরা মানে এরকম হাসি হাসি ভাব করতে লাগে দেখতে।
হ্যাঁ মানে হালকা মৃদু হাসি আর নিচের দিকে তাকিয়ে কথা বলে একটু।
আমাদেরকে লজ্জা পাও? হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখো, লজ্জা পাচ্ছে ও।
দাও সোনামাকে দাও একটা, দাও।
এ না নোংরা, ওটা নোংরা আছে, একটা ফুল দিয়ে দাও।
হ্যাঁ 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 দাও। মা নেবে মা?
আর ঠাম্মা কোথায় গেছে বাবু?
এই দেখো, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো।
কোথায় গেছে জানো না? ভিক্ষা করতে গিয়েছে। এদিকে এসে কথা বলি।
এমএ মাম্মি কি এটা, কি কি এটা?
ঠাম্মা ভিক্ষা করতে গিয়েছে কখন?
দাও দাও চশমাটা দাও, চশমাটা দাও আমাকে।
সকাল থেকে কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
ফুল নিয়ে কি করছে দেখো।
আমাদের কাছে লজ্জা পাচ্ছ? ওই বাবা, কি খেয়েছো?
এই মাম্মি,
পান্তা খেয়েছো? কি দিয়ে?
ও ফুল নিয়ে কি করছে দেখো।
এই তুষার দা, শুধু পান্তা কেমন খায়?
এই কি কি দিয়ে পান্তা খেয়েছো তুমি?
শুধু পান্তা খেয়েছে বলছে, শুধু পান্তা কেমন খায়?
শুধু পান্তা? এ বাবা, কেন শুধু পান্তা খেয়েছো কেন তুমি?
হ্যাঁ প্রিয়াঙ্কা, শুধু পান্তা কেমন খায়?
প্রিয়াঙ্কার মনটা খারাপ মনে হচ্ছে, দেখো না কেমন মাঝে মাঝে হাসছে আর কেমন মুখটা যেন শুকনো করে আছে।
মন খারাপ, ও হাসে তো মাঝে মাঝে। ওই বাবা, ওই এটা কি হচ্ছে? তোর সানগ্লাসটা কই?
ওই তো সানগ্লাসটা আমার বাইকে আছে।
এই তো আমার চোখটা ভিডিও হচ্ছে।
বলো কি মন টন খারাপ কেন তো, কি হয়েছে বলো? লজ্জা পাচ্ছ আমাদের দেখে?
এই তো
হুম, কি হয়েছে কি তাহলে? একটু মন খারাপ মনে হচ্ছে, আবার মাঝে মাঝে হাসছে।
কি ওর মধ্যে পুজোর কোনো পুজোর কোনো জামা কাপড় কেনা হয়নি সম্ভবত, এই জন্য ওর মন খারাপ।
হ্যাঁ একদম একদম রোহানদা ঠিক বলেছো, পুজোর কোনো ড্রেস কেনা হয়নি তাই মন খারাপ।
হ্যাঁ মনে হচ্ছে যে পুজোর কোনো জামা কাপড় কেনা হয়নি, শপিং করা হয়নি, ওই জন্য মন খারাপ। বুঝতে পেরেছি।
আরে আমরা তোমার দাদা তো চলে এসেছি তো, আবার তো চিন্তা করছো কেন? দেখো কিভাবে দেখা হয়ে গেল তোমার সাথে, দেখো
তোমার সাথে দেখা গেলে কিভাবে? তুষার দাদা তোমাকে দেখতে পাইনি, চলে গিয়েছিলাম, আমি তোমার সাথে চললাম।
চলে গেছিলাম দেখতে পাইনি, সরি, একটু জোরে স্পিড ছিল গাড়িতে।
পুজোর জামা কাপড় কেনা হয়নি?
আমরা চলে এসেছি তো, আর এরকম মন খারাপ করে পুজোর ড্রেস ওই নিয়ে চিন্তা করে কেউ?
কিছু কেনা হয়নি পুজোয়? পুজোর কোনো ড্রেস নেই? কিছু কেন নেই? বাবু ঠাম্মা এখানে নেই, ভিক্ষা করতে গিয়েছে, পাড়ায় গিয়ে।
ঠাম্মা ঠাম্মা কি করছে ঘরে? ঠাম্মা নেই? এ মা পাড়ায় গিয়েছে ভিক্ষা করতে। কি অবস্থা?
পুজো কি কিনবে আমাকে বলো? লজ্জা পাচ্ছ কেন?
কি ড্রেস নেবে বলো?
ওরে বাবা, লজ্জা পাচ্ছে। বলো আমাকে, বলো কি কিনবে বলো,
কি ড্রেস নেবে বলো? বলো, লজ্জা পেও না, আমাদেরকে বলো
বলো কি জামা কিনবে, কি কিনবে বলো?
কি জামা কিনে বলো।
জামার নাম জানো কোনো? এদিকে তাকাও, লজ্জা কেন পাচ্ছ? কোনো জামার নাম জানো? কি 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 জামা লাগবে? গ্রাউন্ড, গ্রাউন্ড, গ্রাউন্ড কত করে নেয় দাদা?
যা নেয় নেবে, আমরা চলে এসেছি মানে আর তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে? দেখা হয়ে গেছে যখন, আমরা তোমার পুজোর ড্রেসের ব্যবস্থা করে দেবো।
আচ্ছা বোন, গ্রাউন্ড কত করে নেয়? তোমার আশেপাশে কেউ গ্রাউন্ড ফাউন্ড কিনেছে কেউ কিছু? আমার দিকে তাকাও, তুমি লজ্জা পাচ্ছ?
এবার এবার একটু হেসে কথা বলো, এবার তোমরা বলেছি দেবো।
হেসে কথা বলো। আশেপাশে তোমার পাশে কেউ গ্রাউন্ড কিনেছে? তোমার তোমার তুমি যার সাথে ঘুরো, যাদের সাথে ঘুরো, কেউ গ্রাউন্ড ফাউন্ড এগুলো কিনেছে?
Sona ma, Sona ma দেখো না নতুন ড্রেস পরে একদম রেডি ঘুরতে যাওয়ার জন্য।
কেউ কিনেছে? তুমি দাম জিজ্ঞাসা করে কিছু কত নিয়েছে?
তো বন্ধুরা মানে আমরা যাচ্ছিলাম একটা জায়গাতে, তো হঠাৎ দেখা হয়ে গেল প্রিয়াঙ্কার সঙ্গে।
মন খারাপ হয় কেউ কিনলে? কেউ কিনলে মন খারাপ হয়?
এই
সারা রাত তো চুলকে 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 মরে যাবে।
Sona ma, Sona ma কয় যাচ্ছে দেখো।
সারা রাত তোমাকে চুলকাতে হবে। চুলকায়, গাতা চুলকায়। তাহলে এগুলো কেন করছো? এটা খেতে হবে, এটা খেতে হবে, ভালো লাগে খেতে।
দাও দাও দাও, Sona ma কি কোথায়?
আচ্ছা ও তুষার দা, গ্রাউন্ড কত করে কিনা একটু বলো তো, গাড়ি আছে
হ্যাঁ আমি তো জানি না, আমি কি করে বলবো, তুমি আমাকে জিজ্ঞেস করছো।
আমি এসেছি তো তোমার সাথে। বাপরে দাদা, আমি তুমি ভয় পাচ্ছ কেন আমাকে দেখে? হাসো না করছি।
Sona ma দেখো, Sona ma হেঁটে হেঁটে চলে আসছে।
বাবা গ্রাউন্ড
ও না না, এটা পড়বে না মাম্মি? দেখি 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 দেখি।
ওকে চিনতে পেরেছো? কি ওটা? সোনা মা।
Sona ma ওর নামও জানে।
আচ্ছা
দেখি চশমাটা পরে থাকো, চশমাটা না পরে থাকলে হয়।
হ্যাঁ।
এক দুই তিন চার, ঠিক আছে, দু হাজার টাকা দিচ্ছি, তোমার পুজো জামা কাপড় কিনে নিও।
হুম
দিতে হবে না।
এই কি বলতেছো?
দাঁড়া দাঁড়া, আমিও কিছু দিই, দাঁড়া দাঁড়া। বোন এটাও রাখো, রাখো, এটাও রাখো, রাখো রাখো,
তুমি আমার টাকা দিয়েছো কেন?
হোক রাখো রাখো।
হ্যাঁ,
এবার খুশি? হ্যাঁ কি কিনবে কিনবে ঠাম্মা, তুমি কিনবে?
যা যাবতীয় যা যেটা লাগবে পুজোয় কিনে নিও, কেমন?
হ্যাঁ হ্যাঁ ও তো তোমার হয়ে গিয়ে আরো বেশি হয়ে যাবে।
আচ্ছা তুমি টাকাটা ঠিক করে ঠিক করে নাও, ঠিক করে নাও, ঠিক করে নাও।
যা দিয়েছি আমরা ঠিক করে নিয়ে নাও, ঠিক করে নিয়ে নাও, আমরা যা দিয়েছি ঠিক আছে। আশা করছি ওর হয়ে যাবে, ওর ঠাম্মারও হয়ে যাবে পুজোর কেনাকাটা।
ঠিক আছে। আচ্ছা প্রিয়াঙ্কা আসি, ভালো থাকবে।
ভালো থাকবে। এবার
বাড়িতে চলো।
না না বাড়িতে যাবো না, দুপুর হয়ে গেছে, একে নিয়ে আমার এক্ষুনি বাড়িতে ফিরতে হবে।
বাড়িতে যাবো না দুপুরে।
মামা চলো। কি অবস্থা, তুমি অত স্পিডে গাড়ি চালাচ্ছ কেন? ধুর, আমি তাহলে তোমার সাথে বেরোবো না কোনোদিন। মামা চলো।
এই প্রিয়াঙ্কা খুশি তো নাকি মন খারাপ?
আচ্ছা বোন আসি, হাসো হাসো হাসো।
কই হাসি হাসি নেই মুখে, সেই মৃদু হাসি, কিন্তু আবার মন মন খারাপ। এতগুলো টাকা দিলাম তাও মন খারাপ। হুম ঠিক আছে, বাড়িতে চলে যাও, আর ওই পাতলা পাতলা তুলতে হবে না।
টাটা। ওর মন খারাপ হয়ে গেছে।
মামা মামা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও প্রিয়াঙ্কাকে, টাটা দিয়ে দাও।
মামা টাটা করে দাও। প্রিয়াঙ্কা কি হবে? দিদি হবে? আমি যদি বোন বলি আর কি হবে?
দিদি বলে দাও, কি বলবে। এই প্রিয়াঙ্কা তাহলে আসি বোন, ভালো থাকবে। হ্যাঁ আবার দেখাবে। হ্যাঁ? ঠিক আছে, মন খারাপ করবে না, ড্রেস কিনে নিও ঠিক আছে, তাড়াতাড়ি ড্রেস কিনে নেবে। ঠাম্মাকে একটা শাড়ি বাড়ি যাও কিনতে বলবে, কেমন? বলবে যে ঠাম্মাকে বলবে, টাকা যদি জিজ্ঞেস করে কোথায় ছিল বলবে সেই তুষার দাদা আর রোহন দাদা এসেছিলো, দেখা হয়েছিল, টাকা দিয়ে গেছে। হ্যাঁ আর এই নোংরার মধ্যে সব তুলো না, হ্যাঁ বাড়িতে চলে যাও তাহলে, ঠিক আছে? আসি, ভালো থাকবে। আচ্ছা আবার আসবে। হ্যাঁ দেখি আমাদের Sona ma কি করছে।
মন খারাপ কেন?
কি ও ওর নামে বলছে চলে?
না ও বলছে আমার মন খারাপ।
এ বাবা কি হলো?
যাও বাড়ি চলে যাও, আবার দাঁড়িয়ে আছে।
এই প্রিয়াঙ্কা বোন তুমি আমরা চলে এলে আমার নামবে, দূর চলে যাও, ওই কি নিয়েছো ওটা রান্না করে খেয়ে নেবে।
ও ফির আবার নামবে ভাবছে মনে হচ্ছে। যা বাড়ি যাও, এখান থেকে অনেকটা দূরের বাড়ি, অনেকটা হেঁটে যেতে হবে।
হ্যাঁ কতদূর হেঁটে হেঁটে এসে।
আচ্ছা বাইকে বসো, নামিয়ে দিই, চলো বাইকে বসো, নামিয়ে দিই।
এই বাইকে বসো তাহলে, আমার হ্যাঁ বাইকে চলো, আমি নামিয়ে দিচ্ছি বাড়িতে। হ্যাঁ এ বোন দাঁড়াও, বাইকে চলো নামিয়ে দিচ্ছি।
আচ্ছা বাইকে এসো, বাইকে এসো, বাইকে এসো।
শোনো মা একটু হাসি, একটু হাসি করে দাও। হ্যাঁ মাম্মি একটু হাসি করে দাও, হাসি করে দাও। বাই বাই চ।
চলো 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 চলো, তুমি বাইকে নাও, কত নামিয়ে দিও।
হ্যাঁ চলো ওঠো। শোনো মা টাটা টাটা, শোনো মা টাটা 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 একবার দাও, একবার টাটা দাও। ঠিক আছে হ্যাঁ গাড়িতে ওঠো, গাড়িতে।
চলো তুমি নাও, তুমি ওকে নাও বাইকে।
এই প্রিয়াঙ্কা আসো, গাড়িটা ঘোরাই আমি। হ্যাঁ দাঁড়াও। Sona ma আসবে আমার বাইকে আসবে? এই আমার বাইকে আসবে?
এই বাড়িটা, এই বাড়িটা
হ্যাঁ এই বাড়িটা না? আচ্ছা আচ্ছা নামো। রোহন দা এই বাড়িটা গো? হুম হুম Sona ma হ্যাঁ সামনে যাও, সামনে। কি হচ্ছে এগুলো?
এগুলো পাইপ বসাবে।
এগুলো পাইপ বসাবে না জলের? ও আচ্ছা, কি অবস্থা ঘরের তো একেবারে মানে পুরো অবস্থা খারাপ। হ্যাঁ রোহন দা তুমি যাও, আমি যাচ্ছি। হ্যাঁ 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 বোনটার সঙ্গে একটু কথা বলেই যাচ্ছি, যাও। ঠিক আছে বোন।
ঠাম্মা এখন আসেনি না? কখন আসবে কখন ঠাম্মা? হ্যাঁ যাও না।
জানি না।
তা কে রান্না করবে কে তাহলে?
আমি
তুমি রান্না করবে? কি বলছো? তুমি কি রান্না করবে?
পাতলা রান্না করি।
পাতলা দিয়ে তুমি রান্না করতে পারো? হ্যাঁ। <laughs> কি অবস্থা। কোথায় যাচ্ছ?
এগুলো রাখ।
ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে ওগুলো নিয়ে, ওইগুলো কি পুঁই শাক?
হ্যাঁ,
ওগুলো রান্না করবে নাকি? মানে আজকে কি রান্না হবে তাহলে?
পাতলা আর পুঁই শাক।
পাতলা আর পুঁই শাক দিয়ে রান্না করবে তাই তো? আচ্ছা আচ্ছা, ওই শুধু পাতলা আর পুঁই শাক, আর কিছু দেবে না ওতে? হ্যাঁ চিংড়ি আছে?
চিংড়ি মাছটা
চিংড়ি কোথায় ছিল?
খালে তো
খালেতে ধরেছো? কে ধরেছে, তুমি না তোমার ঠাম্মা? ঠাম্মা ধরেছে? ও আচ্ছা, কখন আসবে?
দুটো একটা
দুটো একটা বেজে যাবে। হ্যাঁ, তা ঠাম্মা কি ওখানে খাওয়া দাওয়া কোথায় করে তাহলে?
জানি না।
কি অবস্থা। সো বন্ধুরা, রোহানদা একটু আগিয়ে গেছে, সোনামাকে নিয়ে চলে গেছে। আমি যাচ্ছি একটু বোনের সঙ্গে বলি কথা বলে আর যাচ্ছি। তাহলে তুমি ঘরে মানে এখন একা আছো তাই তো?
হ্যাঁ,
তা ঘরটার কি অবস্থা? টাকাগুলো দিচ্ছি, আগের বারও এসে টাকা কিছু তো দিয়ে গেছিলাম, কি ঠাম্মাকে দিয়েছিলে? হ্যাঁ, ঘরটার কি সাইজ করেনি? কি করছে টাকাগুলো?
ঠাম্মা লোকে ঠাম্মা লোকে লোক টাকা দেয় তো তাই জন্য দিয়েছে।
হ্যাঁ, খালি টাকা পাচ্ছে লোক, লোকের কাছ থেকে কেন এত টাকা নিচ্ছে তোমার ঠাম্মা? টাকা দিতে পারবে না, টাকা নেয় কেন? কি
জানি।
আমরা যে টাকাগুলো দিলাম, ঠিক আছে, তুমি আর তোমার ঠাম্মা তো ড্রেস কিনছো, হ্যাঁ, আর কিছু টাকা দেবো? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, তুমি আর তোমার ঠাম্মা তো ড্রেস কিনছো, হ্যাঁ একটু দাঁড়াও। তো এটা কত টাকা আছে কোনো?
ছশো টাকা।
কই ছশো টাকা দিই, দূর।
হ্যাঁ দেখো দুশো টাকা,
ও হ্যাঁ ছশো টাকা আছে। আচ্ছা ঠিক আছে, এটাও রাখো। হ্যাঁ কেন এটা রাখো। আগের বারে যে আগের যে টাকাটা আর এই টাকাটা, সেই টাকাটা কই
সে টাকাটা খেয়ে দিয়েছি।
থেকে দিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে। আমি কি বলছি শোনো, তিন হাজার ছশো টাকা তাই তো? তাহলে তুমি আর তোমার ঠাম্মা পুজোর কেনাকাটা করো, হ্যাঁ কেনাকাটা করে যা টাকা থাকবে একটু বাজারহাট করবে, পুজোর খরচা করো, কেমন? ভালো থাকবে। আচ্ছা রোহন দা <laughs> হোক আর থাকবো না, রোহন দা অনেক দূর চলে গেছে, আমাকে আবার যেতে হবে।
থাকো আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া করে যাবে।
খাওয়া দাওয়া করে যাবো। <laughs> খাওয়া দাওয়া করে গেলে খুশি হবে? হ্যাঁ তোমার হাতে রান্না করে খাওয়াবে তাহলে? শিওর? <laughs> আচ্ছা বোন ভালো থাকবে, হ্যাঁ আসি, ঠিক আছে আসি। দেখাই দেখি এখন রোহন দা শোন আমাকে নিয়ে কতদূর গেল।